দিমিত্রির সঙ্গে পুনরায় চুক্তি নবীকরণ হচ্ছে। ইতিমধ্যেই দিমিত্রির 2026 পর্যন্ত চুক্তি তো রয়েইছে, তাহলে এই চুক্তি নবীকরণ কি? আসুন জেনে নিই। চুক্তি নবীকরণ মানে আরও এক বছর চুক্তি বৃদ্ধি তা কিন্তু নয়। এএফসি ওরিয়েন্টেড যে নতুন নিয়মকানুন রয়েছে সেই নিয়ম অনুযায়ী সেই ক্লজগুলি দিয়ে খেলোয়াড়দের সঙ্গে কথা বলে আলোচনার মাধ্যমে আবার পুনরায় চুক্তি নবীকরণ করা। ধরুন A, B, C, D চুক্তি ছিল, তার সঙ্গে EOF যুক্ত হলো। প্লেয়ার ও ম্যানেজমেন্ট উভয় পক্ষের সম্মতিতে নতুন ক্লজগুলি যুক্ত হয়েছে। এর মানে এই নয় যে আরও এক বছর চুক্তি বৃদ্ধি পাচ্ছে। ইতিমধ্যেই দিমির সঙ্গে 2026 পর্যন্ত চুক্তি তো রয়েইছে। তবে শুধু দিমি নন, যে সমস্ত বিদেশিরা থাকবেন যাদের আরও কয়েক বছর চুক্তি রয়েছে তাদের সঙ্গেও এই চুক্তি নবীকরণ হবে। তবে গ্রেগ স্টুয়ার্টের ভাগ্য এখনও ঝুলে রয়েছে। স্টুয়ার্ট তিনি নিজে থাকতে চাইছেন, তবে কোচ হোসে মলিনা এখনও গ্রিন সিগন্যাল দেননি। অপশন রবসন রবিনহোর বিষয়টিও এখনও প্রাথমিক তালিকাতেই রয়েছে। তার সঙ্গে আরও দুই বিদেশিকেও দেখছে Mohun Bagan management.
XtraTime.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।